Terrence Zicor, W A Business Audio.
Hello.
হ্যাঁ দোস্ত, তুই কই?
আমি তো অফিসে।
আমি তোর অফিসের নিচে।
তুই এক কাজ কর, তুই উপরে ওঠ, উপরে চলে অফিসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
Thank you. তোর ব্যবসার কি অবস্থা?
খুব একটা ভালো যাচ্ছে না রে, অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে।
কেন, কি হয়েছে রে? কি এমন ক্ষতি হলো তোর আবার?
তুই তো জানিস আমার দোকান নিউ মার্কেটে। কিছুদিন আগে যে বৃষ্টি হলো, রাতের বেলা বের হওয়ার সময় আমি দেখেছি অল্প কিছু পানি জমেছে, তা আমি বের হয়ে গিয়েছি। সকালবেলা এসে দেখি আমার পুরো দোকানটা একদম জাস্ট ভিজে একাকার। সবগুলো কাপড়, যা যা মালামাল ছিল কিছু অবশিষ্ট নেই।
আহারে, তোর তো বড় ক্ষতি হয়ে গেল রে। তুই যদি একবার আগে আমাকে তোর দোকানে নিয়ে যেতি বা আমি যদি জানতাম যে তোর দোকানে এরকমটা হবে, আমি তো তোর দোকানে একটা সতর্ক দিতাম। এই সতর্ক যদি থাকতো তাহলে যখন পানি আসা শুরু হয়েছে বা পানি বাড়তেছে তখনই তুই জানতে পারতি, বা আমাদের একটা সিএমএস সেন্টার আছে ওইখানে আমরাও জানতে পারতাম যে তোর দোকানে একটা ক্ষতি হচ্ছে। এক্ষেত্রে তোকে জানাইলে তুই ওই মুহূর্তে তোর প্রোডাক্টগুলো যদি সরাইতে পারতি তাহলে অ্যাটলিস্ট তোর সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট প্রোডাক্ট তুই সেভ করতে পারতি। আর সতর্কতা শুধু পানির জন্য তা কিন্তু না, তোর দোকানের চুরি বা যে কোনো ধরনের ডাকাতি অথবা যদি কোনো কোনো আগুন লাগে সেইটাও তোকে জানাইতো। প্লাস তোর যে হাতে মোবাইল আছে, মোবাইলের একটা অ্যাপসও আছে, এটার মাধ্যমে তোর হচ্ছে অ্যালার্মও বাজতো। এটা যদি আগে থাকতো তুই বড় বিপদ থেকে বাঁচতি আজকে।
ইস, এটা তো ভুল হয়ে গেল।
ভুলটা আসলে আমার। আমি যদি আগে তোর দোকানে এই সিস্টেমটা ইনস্টল করে দিতাম তাহলে আজকে তোর এত বড় ক্ষতি হতো না।
তুই আজকে এটা আমার দোকানে ইনস্টল করে দিবি। এরপর থেকে আগুন, বৃষ্টি আর চুরি এই ধরনের কোনো সমস্যা যাতে আমি আর সম্মুখীন না হই।
আমি আজকেই তোর দোকানে আমার এই সতর্কতা ইনস্টল করে দিচ্ছি। চুরি, আগুন, পানি ও জরুরি সেবা থাকলে সতর্ক চব্বিশ ঘন্টা দেবে নিরাপত্তা।